Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের যে সেকেন্ড সেমিস্টার মেজর পেপার ওয়ানটা যে রয়েছে সেখান থেকে কিন্তু বেশ কিছুদিন ধরে আমি এই যে তোমাদের যে বাংলা গদ্য সাহিত্য রয়েছে সেখান থেকে আলোচনা করছি, বা তার সঙ্গে কাব্য সাহিত্য নিয়েও কিন্তু আমি শুরু করেছি, বেশ কিছু কিছু ক্লাস কিন্তু আমি করিয়েছি। আর আজ যে ক্লাসটি নিয়ে আমি আলোচনা করব, ক্লাসটির মধ্যে যে বিষয়টি নিয়ে, সেটা দেখো স্ক্রিনে দেওয়াই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বাংলা সাহিত্যে বাংলা গীতি কবিতার ইতিহাসে এই যে ভোরের পাখি যে আছে, এই ভোরের পাখি হিসেবে কে পরিচিত বলতে বিহারীলাল চক্রবর্তীর কথা বলছে। তার যে কাব্য প্রতিভা সেটা সম্পর্কে কিন্তু আজ আমি আলোচনা করব, ঠিক আছে? দেখো এইভাবে মানে তোমাদের কোশ্চেনটা এসে থাকে এক্সামে যে বাংলা গীতি কবিতার ইতিহাসে ভোরের পাখি হিসেবে কে পরিচিত বা তার কাব্য প্রতিভার পরিচয়, ঠিক আছে, সে কবির প্রতিভার পরিচয় দাও, এইভাবে কিন্তু তোমাদের বলে বলা হয়ে থাকে। দেখো এখানে বলা হচ্ছে যে বাংলা গীতি কবিতার ইতিহাসে ভোরের পাখি হিসেবে পরিচিত কবি বিহারীলাল চক্রবর্তী, ঠিক আছে। এই যে কবি বিহারীলাল চক্রবর্তীকে কিন্তু ভোরের পাখি হিসেবে পরিচিত সে, ঠিক আছে। তোমাদের এরকম শর্ট কোশ্চেনে কিন্তু আসতে পারে যে ভোরের পাখি কাকে বলা হয়। তারপরে বলা হচ্ছে দেখো যে রবীন্দ্রনাথ লিখেছেন যে বিহারীলাল চক্রবর্তী যে তখনকার ইংরেজি ভাষায় নবশিক্ষিত কবিদিগদের ন্যায় যুদ্ধ বর্ণনা, সংকুল মহাকাব্য, তার সঙ্গে উদ্দীপনাপূর্ণ দেশানুরাগমূলক কবিতা তিনি লিখেছেন। মানে দেশানুমূলক কবিতা তিনি লিখেন না এবং পুরাতন কবিদিগের ন্যায় পৌরাণিক উপাখ্যানের দিকেও তিনি গেলেন না, তিনি নিভৃতে বসিয়া নিজের ছন্দে নিজের মনের কথা কিন্তু বলিলেন। মানে আমরা বলতে পারি এই যে যে সমস্ত বিষয় বলেছে, মানে সেই বর্তমান সময় কবিরা যে সমস্ত বিষয় নিয়ে লিখছিল কবি, দেশানুরাগ, তারপরে উদ্দীপনা, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু যুদ্ধ, এই সমস্ত যুদ্ধ বর্ণনার বিষয় নিয়ে কবিতা লেখে। কিন্তু বিহারীলাল চক্রবর্তী যে আছে সে এই সমস্ত আর কি চিন্তাভাবনা দূরে রেখে সে তার যে নিজের যে দিকগুলো যে আছে, মানে নিজের যে নিজের মনের কথা সেটা নিজের ছন্দে কিন্তু বসিয়েছেন তার কবির মধ্যে, তার কবিতাগুলির মধ্যে, সরি, ঠিক আছে। তার উল্লেখযোগ্য কাব্যগুলি হলো বন্ধু বিয়োগ, নিসর্গ, সন্দর্শ সন্দর্শন, সরি বঙ্গসুন্দরী, সারদা মঙ্গল, সাধের আসন, ঠিক আছে। এই জায়গাগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। এই জায়গাগুলো আরেকবার বলে দিচ্ছি আমি যে তার উল্লেখযোগ্য কয়েকটি কাব্যের নাম, ঠিক আছে, যে জায়গাগুলো আমি দাগিয়ে দিচ্ছি যে ভোরের পাখি, এটা হচ্ছে ভোরের পাখি নামে সে পরিচিত। তার সঙ্গে তার কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগুলি হচ্ছে হলো বন্ধু বিয়োগ, নিসর্গ, সন্দর্শন, তারপরে বঙ্গসুন্দরী, সারদা মঙ্গল, সাধের আসন। এই জায়গাগুলো কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন এসে থাকে। বিহারীলাল চক্রবর্তীর কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির নাম লেখো, কাব্যগুলির নাম লেখো, ঠিক আছে। দেখো বলা হচ্ছে যে বিহারীলাল প্রথম রচনা বিহারীলাল চক্রবর্তী যে রয়েছে তার যে প্রথম রচনা, সেই প্রথম রচনা হচ্ছে স্বপ্ন দর্শন হলেও দ্বিতীয় কাব্যের সঙ্গীত শতক থেকে কিন্তু তার কবি প্রতিভার পূর্ণ বিকাশ লক্ষ্য করা যায়। মানে প্রথমে তিনি স্বপ্ন দর্শন প্রকাশ করেছিলেন, সেটা হলেও তারপরে যেটা তিনি প্রকাশ করেছিলেন দ্বিতীয় তার আর কি দর্শন, সেটা হচ্ছে দ্বিতীয় কাব্য সঙ্গীত শতক। এখান থেকে কিন্তু সে বাংলা আর কি বাংলা সাহিত্যে কিন্তু একটা খ্যাতি লাভ করা শুরু করে, ঠিক আছে, বা তার কবি প্রতিভার যে পরিচয় সেটা কিন্তু প্রকাশ ঘটে। বলছে পূর্ণ লক্ষ্য করা যাচ্ছে বিকাশ পূর্ণ। বলছে সঙ্গীত শতক এগারোটি গানের সংকলন। বলছে বঙ্গসুন্দরী কাব্যে কবি বীরাঙ্গ বঙ্গনারীকে নানাভাবে চিত্রিত করেছে। আমরা দেখবো এই যে বঙ্গসুন্দরী যে কাব্য আছে, এই কাব্যর মধ্যে তিনি এই যে বঙ্গনারী যে রয়েছে তাকে কিন্তু খুব সুন্দরভাবে তিনি চিত্রিত করেছেন। তার সঙ্গে বলেছে এইসব চিত্রণ চিত্র বিহারীলালের একান্ত নিজস্ব। আমরা দেখবো যেই সমস্ত চিত্রগুলি তিনি অঙ্কন করেছেন এগুলো সমস্ত তার একান্ত নিজস্ব, তার নিজের আঁকা ছবি। বলেছে ফলে মধ্যযুগ এবং মহাকাব্যের নারী থেকে স্পষ্ট পৃথক অবস্থান এখানে লক্ষ্য করা যায়। সেই সময় যে নারী নারীদের যে স্পষ্ট একটা পৃথক অবস্থান, সেই সমস্ত জিনিসগুলি কিন্তু আমরা লক্ষ্য করতে পারি তার এই কাব্যগুলির মধ্যে থেকে। বলছে সুরবালার যে মূর্তি আমরা পাই তা বেশ জীবন্তভাবে পাঠককে নাড়া দেয়। এই যে সুরবালার যে মূর্তি মূর্তি যে তিনি এঁকেছেন, এটা কিন্তু যে পাঠকরা রয়েছে তাদেরকে কিন্তু জীবন্তভাবে কিন্তু নাড়া দেয় এই সমস্ত যখন পড়ে এই কাব্যগুলি। দেখো তার একটা অংশ এখানে বলে দিয়েছে, মধুর তোমার ললিত আকার, মধুর তোমার চাচর কেশ, মধুর তোমার পরিজাত হার, মধুর তোমার মনের বেশ। দেখো খুব সুন্দরভাবে এই যে সুরবালার যে মূর্তি রয়েছে সেই মূর্তি সম্পর্কে কিন্তু তিনি কবিতা এটা লিখেছেন, ঠিক আছে। তারপরে দেখো বলা হচ্ছে তারপরে দেখো এখানে বলা হচ্ছে যে বন্ধু বিয়োগ কাব্য, যে বিভিন্ন কাব্যগুলি রয়েছে, এর আগে আমি বঙ্গসুন্দরী বললাম, এর এরপরে বলছি যে বন্ধু বিয়োগ যে কাব্যটি রয়েছে, ঠিক আছে, এই কাব্যর মধ্যে তিনি কি করেছেন, তিনি চার বন্ধুর বিয়োগ ব্যথাকে কিন্তু স্মরণ করেছে। মানে তার যে চার বন্ধু যে রয়েছে সে চার বন্ধুর সঙ্গে যে তার বিয়োগ হয়েছে, ঠিক আছে, বা তাদের সঙ্গে যে বিচ্ছেদ হয়েছে সেই বিচ্ছেদের বেদনাকে কিন্তু তিনি স্পষ্ট করে তুলে ধরেছেন বা স্মরণ করেছেন সেই ব্যথাকে। বলছে নিসর্গ সন্দর্শ কাব্যে তিনি প্রকৃতির এক নিবিড় চিত্র অঙ্কনে কিন্তু অগ্রসর হয়েছেন। মানে আর এরপরে যে নিসর্গ সন্দর্শন যে বললাম এই কাব্যটা রয়েছে, এই কাব্যটার মধ্যে যে তিনি এক নিবিড় কিন্তু প্রকৃতির যে চিত্র, মানে তার বিভিন্ন যে বিষয়গুলি, এইগুলি কিন্তু কাব্যর মধ্যে তিনি তুলে ধরেছেন। এটা প্রকৃতির চিত্র, ঠিক আছে। তবে সেই প্রকৃতির মধ্যে প্রেম প্রেম প্রকৃতি এনে তিনি এক অনবদ্য ক্যানভাস কিন্তু অঙ্কন করেছেন। এই নিসর্গ সন্দর্শ এই কাব্যটির মধ্যে, সন্দর্শন এই কাব্যটির মধ্যে তিনি প্রকৃতির যে একটা চিত্র, সেই চিত্রকে খুব সুন্দরভাবে তিনি প্রকাশ করেছেন। তার যে প্রকৃতির প্রতি একটা প্রেম, ঠিক আছে, সেটাকে কিন্তু তিনি একটা অনবদ্য ক্যানভাসতে কিন্তু অঙ্কন অঙ্কন করেছিলেন এই কাব্যটির মধ্যে। দেখো তাই বলছে যে বিহারীলাল কবি প্রতিভার শ্রেষ্ঠ নিদর্শন, আমরা যদি বলি সারদা মঙ্গল, এই জায়গাটা তোমরা মনে রাখবে, জায়গাটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। সারদা মঙ্গল কাব্য কিন্তু এই বিহারীলাল চক্রবর্তী আর কি রচনা করেন, এটা কিন্তু তার শ্রেষ্ঠ নিদর্শন সারদা মঙ্গল কাব্য। বলা হচ্ছে যে তিনি নিজেই জানিয়েছেন যে মৈত্রী বিরহ, প্রীতি বিরহ, সরস্বতী বিরহ, ঠিক আছে, উন্মত্ত হয়ে তিনি এই কাব্য রচনা করেছেন। মানে এই তিনটা যে বিরহ রয়েছে, মৈত্রী বিরহ, তারপরে প্রীতি বিরহ, সরস্বতী বিরহ, এই সমস্ত বিরহে কিন্তু তিনি উন্মত্ত হয়ে এই কাব্যটি কিন্তু রচনা করেছেন। তারপরে বলেছে মানে এই যে সারদা মঙ্গল কাব্য, এই কাব্যটি কিন্তু তিনি রচনা করেছেন। এই কাব্যে তিনি ত্রিবিধ সরস্বতীর আরাধনা করেছেন। আমরা দেখব এই কাব্যটির মধ্যে যে তিনি ত্রিবিধ মানে তিনটা যে সরস্বতী রয়েছে সেই তিন সরস্বতীর কিন্তু তিনি আরাধনা করেছেন। এই যে সারদাকে তিনি কখনো জননী রূপে, আবার কখনো প্রেয়সী রূপে, আবার কখনো কন্যা রূপে কিন্তু তিনি দেখেছেন। মানে এই কাব্যর মধ্যে তিনি যে সরস্বতী রয়েছে তাকে কখনো জননী রূপে দেখেছেন, আবার কখনো প্রেয়সী রূপে দেখেছেন, আবার কখনো নিজের কন্যা রূপে কিন্তু দেখেছেন। এই তিনভাবে কিন্তু তিনি ব্যক্ত করেছেন। তবে ইহা কিন্তু পুরাতন মঙ্গল কাব্য নয়। তবে আমরা যদি বলি এই যে এই সমস্ত যে ঘটনাগুলো রয়েছে, এই যে মৈত্রী বিরহ, প্রীতি বিরহ, এগুলো কিন্তু পুরনো মঙ্গল কাব্যগুলি কিন্তু নয়। এটা চিন্তা করলে কিন্তু ভুল ধারণা হবে। তিনি ছিলেন তিনি হচ্ছে মঙ্গল কাব্যের ধাঁচে নতুন জীবনবোধের গল্প শোনাতে চেয়েছেন। মানে ধাঁচটা মঙ্গল কাব্যের হলো একটা নতুন যে জীবনবোধ, সেটা কিন্তু তিনি তার কাব্যগুলির মধ্যে প্রকাশ করেছেন। তার সঙ্গে বলেছে যে নিজের অন্তরের প্রেম ভালোবাসা দিয়ে তিনি একান্তভাবে এই সারদাকে কিন্তু গড়ে তুলেছেন। এই যে সারদা মঙ্গল যে রয়েছে, সারদা মঙ্গলের মধ্যে যে সারদা চরিত্র রয়েছে, তার যে নিজের একটা প্রেম, ঠিক আছে, নিজের যে ভালোবাসা, সেই সমস্ত কিন্তু তিনি একান্তভাবে সেগুলো দিয়ে কিন্তু এই সারদার যে চরিত্রটি রয়েছে সেই চরিত্রটিকে কিন্তু তিনি গড়ে তুলেছেন। বলেছে এর জন্য সারদাকে কবির দেখার একান্ত বাসনা। এই কারণে যে সারদা যে রয়েছে সেই সারদাকে দেখার কবির একটা একান্ত বাসনা রয়েছে। কি বলছে যে দাঁড়াও ঋষি হৃদয়েশ্বরী ত্রিভুবন আলো করে দুনয়ন ভরি দেখিব তোমায়। দেখো কি সুন্দরভাবে এই যে সারদাকে দেখার যে তার একটা ইচ্ছা, সেই ইচ্ছা কিন্তু তিনি এই কাব্যটির মধ্যে, কবিতাটির মধ্যে কিন্তু তিনি ব্যক্ত করেছেন, তার অন্তরের যে ভালোবাসা, প্রেম, ঠিক আছে, সারদার প্রতি। দেখো তারপরে এখানে বলা হচ্ছে যে রবীন্দ্রনাথের বৈঠান কাদম্বিনী দেবী ছিলেন বিহারীলালের সারদা মঙ্গলের ভক্ত পাঠিকা। আমরা দেখবো যে রবীন্দ্রনাথের বই বৌঠান যে আছে, তার বৌঠান যে কাদম্বিনী যে রয়েছে, সে কিন্তু এই যে বিহারীলাল চক্রবর্তী সারদা মঙ্গল যে কাব্য রয়েছে এই কাব্যের কিন্তু ভক্ত ছিলেন, ঠিক আছে। মানে খুব আর কি তিনি ভালোবেসেছিলেন, মানে খুব তার মন কেড়েছিল এই যে বিহারীলাল চক্রবর্তীর রচিত এই কাব্যটি, তিনি বড় ভক্ত পাঠিকা ছিলেন, ঠিক আছে। তার সঙ্গে বলছে যে সারদা মঙ্গল কিছু পরোক্তি তিনি এক আসনে লিখে পংক্তি হবে, ঠিক আছে, সারদা মঙ্গলের কিছু পংক্তি তিনি এক আসনে লিখে বিহারীলালকে উপহার দিয়েছিলেন। বলছে সারদা মঙ্গলের যে কিছু পংক্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু এক আসনে লিখে তিনি আর কি বিহারীলাল চক্রবর্তীকে কিন্তু উপহার দিয়েছিলেন। সেখানে লেখা ছিল, হে জগেন্দ্র যোগসনে ঢুলু ঢুলু দুনয়নে বিভোর বিহল মনে কাতরে ধোয়াও। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু বিহারীলাল লিখেছেন সাধের আসন, ঠিক আছে। এই যে এই প্রশ্ন যে তাকে করেছিল বিহারীলাল চক্রবর্তীকে, এর উত্তরে কিন্তু তিনি এই সাধের আসন যে আছে এই এই কাব্যটি কিন্তু তিনি রচনা করেছিলেন। কিন্তু তার আগে কাদম্বিনী দেবীর কিন্তু মৃত্যু ঘটে যায়। মানে তিনি যে তাকে উদ্দেশ্য করে তার প্রশ্নের উত্তরে যে এই কাব্যটি তিনি লিখেছেন, এই কাব্যটি লেখা সমাপ্ত হওয়ার আগে কিন্তু কাদম্বিনী মারা গিয়েছিলেন, ঠিক আছে। তাই বলছে ফলে উত্তর শুনে সে যেতে পারেনি। তাই কবি লিখেছেন, দেখো কাহাকে ধেইয়া আমি নিজে আমি জানি নে।
বলেছে বিহারীলাল আধুনিক গীতি কবিতার প্রবর্তক। তার হাত ধরে কিন্তু বাংলায় আধুনিক গীতি কবিতার যেমন সূচনা হয়েছিল, তেমনই কিন্তু উনিশ শতকে কিছু নতুন কিছু কবি বিহারীলাল বিহারীলালকে সামনে রেখে কবি কাব্য পরিক্রমায় কিন্তু যাত্রা শুরু করেছিল। মানে তিনি যে কাব্যের মধ্যে একটা নতুন ধারা, ঠিক আছে, সেই নতুন ধারাকে কিন্তু তিনি নিয়ে এসেছিলেন। আর তাকে কেন্দ্র করে কিন্তু আরও বিভিন্ন যে নতুন যে কাব্যের যে পরিক্রমার যাত্রা কিন্তু বিভিন্ন কবিরা কিন্তু শুরু করেছিলেন। তাই রবীন্দ্রনাথ যে আছে, এই রবীন্দ্রনাথ লিখেছেন, সেই প্রত্যুষে অধিক লোকজন জাগে নাই, আর সাহিত্যকুঞ্জে বিচিত্র কলগীত কুঞ্জি কুঞ্জিত হইয়া উঠে নাই, এবং সেই উষালোকে বলছে কেবল একটি ভোরের পাখি সুমিষ্ট সুন্দর সুরে গান ধরিয়াছে। দেখো কি সুন্দরভাবে, সেই কারণেই কিন্তু এই বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলা হয়েছে, ঠিক আছে। দেখো সেই সুরে তাহার নিজের সেই সুর, যে যে সুরগুলি তিনি যে কাব্যর মধ্যে ব্যক্ত করেছেন বিহারীলাল চক্রবর্তী, সেই সুর ছিল তার নিজের। দেখো রবীন্দ্রনাথ খুব সুন্দরভাবে এই লাইনগুলো কিন্তু বিহারীলাল চক্রবর্তীকে আর কি বিহারীলাল চক্রবর্তীকে কিন্তু উৎসর্গ করেছেন। আজকে এই বিহারীলাল চক্রবর্তীর সম্পর্কে আলোচনা বাংলা গীতি কবিতার ইতিহাসে তার যে অবদান, কবি প্রতিভার অবদান বা আলোচনা এতটুকুনি ছিল আমার আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.